আজ আমি আপনাদের সান্তাহার রেল station সম্পর্কে জানাবো। সান্তাহার railway station বগুড়া জেলায় আদমদীঘি উপজেলায় অবস্থিত একটি জংশন station. এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ railway station. এই জংশন station দিয়ে প্রতিদিন প্রায় শত শত যাত্রী পারাপার হয়। এখানে প্রায় তিরিশটি train চলাচল করে, সাধারণত আন্তনগর train, মেইল train, সাধারণ train এবং মালামাল গাড়ি সহ। শুরুতে এই স্টেশনের নাম ছিল সুলতানপুর। উনিশশো সাতচল্লিশ সালে থেকে সুলতানপুর সান্তাহার নামে খ্যাত হয়ে থাকে। সান্তাহার রেলওয়ে জংশন সংলগ্ন সান্তাহার সান্তাহার নামক স্থানের নাম থেকে সান্তাহার নামকরণ করা হয়। সান্তাহারের পাশের জেলা নওগাঁ জেলা, বগুড়া এবং জয়পুরহাট জেলা। সান্তাহার থেকে নওগাঁ জেলার দূরত্ব নয় পয়েন্ট নয় কিলোমিটার। উত্তরবঙ্গের বৃহৎ এবং জনগুরুত্বপূর্ণ আদমদীঘি উপজেলায় ব্রিটিশ আমলে অবস্থিত এই railway স্টেশনটি। সান্তাহারের আগে রানীনগর station এবং সান্তাহারের পরে আক্কেলপুর station. ব্রিটিশ আমলে নির্মিত এই স্টেশনটি অনেক সৌন্দর্য ভরা। দেওয়ালগুলো দেখলেই বোঝা যায় যেন সেটি কত বছরের পুরনো হতে পারে। প্রায় একশো পঁয়তাল্লিশ বছরের পুরনো এই স্টেশনটি। চলুন আমরা এই স্টেশনটির সৌন্দর্য উপভোগ করি।